কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক উনার সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে অর্থ ব্যয় করে সংসদ এলাকার সত্তরটি বিদ্যালয় ও পাঁচটি মহাবিদ্যালয়কে পুস্তক প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। বৃহস্পতিবার রাজধানীর প্রগতি স্কুলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সংশ্লিষ্ট বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের হাতে পুস্তক তুলে দেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের কর্পোরেটর অভিষেক দত্ত সহ অন্যান্যরা। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক এদিন নিজ হাতে সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের হাতে পুস্তক তুলে দেন। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, বইয়ের বিকল্প কোনো কিছু নেই। ভারতীয় কৃষ্টি সংস্কৃতিকে জানতে গেলে বই বেশি করে পড়তে হবে। তাই এদিন প্রায় কুড়ি লক্ষ পঁচাত্তর হাজার টাকার বই বিভিন্ন বিদ্যালয় ও মহাবিদ্যালয়কে প্রদান করা হয়েছে।
যে ভারত কোন জায়গাতে ছিল, ভারত কি, ভারত সম্বন্ধে আমরা কতটুকু জানি, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের পরম্পরা, আমাদের সম্পদ কি আছে, সেই জায়গা থেকে আমরা একটু ডিরিল হয়ে গেছিলাম কিছু একটা সময়।
আইতাছি আইতাছি, আমরা ভেতরে আইতাছি।
এখন আমরা আবার নিজের পট্রিতে, মানে নিজের লাইনে আসতে আমরা শুরু করেছি।
আমরা করি। না না, আমরা অসুবিধা।
তো সেই জায়গায় আসতে গেলে আমাদের বই অনেক বেশি আমাদেরকে সমৃদ্ধ করবে।